Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোরের amar ganit বইয়ের page number one eighty four, one eighty five এবং ওয়ান এইটটি সিক্স এই তিনটি পেজের অঙ্কগুলি করে দিব। আমাদের চ্যানেলে ক্লাস ফোরের সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে। তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের নাম amar ganit class four, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত অঙ্কগুলি পেয়ে যাবে। আজকে প্রথমে করব একশো চুরাশি নম্বর পাতা। কি আছে এখানে? মেলায় যাই। বর্ধমান জেলার ভাতার গ্রামে শিলার বাড়ি, সেখানে চৈত্রের মেলা বসেছে। শিলা তার আটজন বন্ধুর সাথে মেলায় গিয়েছে। তারা ঠিক করেছে যে তারা মেলায় যা কিনবে সবাই মিলে সমান ভাগে ভাগ করে নেবে। সেখানে কয়েকজন গেছে? আটজন বন্ধু গেছে মেলাতে। শিলা সাতাশটি চীনামাটির বাটি কিনেছে। প্রত্যেকে পাবে সাতাশ ভাগ নয়। সাতাশ ভাগ নয় সমান সমান কত হয়? তিন। তিন নং কত হয়? তিন নং সাতাশ। প্রত্যেকে কটি করে চীনামাটির বাটি পেল? প্রত্যেকে তিনটি করে চীনামাটির বাটি পেল। এখানে দেখো ভাগ করে দিয়েছে, সাতাশকে নয় দিয়ে ভাগ করা আছে, তিন নং সাতাশ। সাতাশ সাতাশ বিয়োগ করলে এখানে কি আছে? জিরো বা শূন্য। এবার তার বন্ধু রূপসা কিনলো পঁচিশটি বাঁশি। প্রত্যেকে তারপর প্রত্যেকে নিল পঁচিশ ভাগ নয়। এখানে কত আছে? নয় দিয়ে পঁচিশকে ভাগ করছে, ন দুগুণে আঠারো, তিন নং কোথায় সাতাশ। তাহলে সাতাশটা পঁচিশের থেকে বড় সংখ্যা হয়ে যায়, তাহলে ন দুগুণে আঠারো থেকে কত গুনবো? উপরে পাঁচ আছে, তার মানে পনেরো গুনতে হবে। আট থেকে পনেরো গুনলে এখানে সাত হলো, ঠিক আছে। হাতে কত থাকলো? এক। এক এক মিললে কত হয়? দুই। দুই দিয়ে মিলে কত? শূন্য। তাহলে কত আসছে? সাত। তার মানে এটা মিললো না, তাই তারা সমান ভাগে ভাগ করে নিতে পারবে না, কারণ পঁচিশ নয় দিয়ে বিভাজ্য নয়। এবার মিলি চুয়ান্নটি মোয়া কিনলো। হিসাব করে দেখি চুয়ান্ন নয় দিয়ে বিভাজ্য কিনা, দেখছি চুয়ান্ন নয় দিয়ে বিভাজ্য। এখানে দেখো ভাগ করেছে ছয় নং চুয়ান্ন, ঠিক আছে। কিন্তু কিভাবে তাড়াতাড়ি বুঝবো যে কোনো সংখ্যা নয় দিয়ে বিভাজ্য হবে? যদি এমন করি, দেখো চুয়ান্ন লেখা আছে পাঁচ আর চার, পাঁচ আর চারকে যদি যোগ করি, দুটি সংখ্যা আছে যোগ করলাম, যোগ করার পর নয় হলো। এই যোগ যোগফল অর্থাৎ সমষ্টি, যে সংখ্যাগুলির সমষ্টি যদি নয় দিয়ে ভাগ করা যায় তাহলে সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হবে। কেমন দেখো নয়কে ভাগ করা যাবে নয় দিয়ে, নয়কে নয়, এবার একশো দশটা চুড়ি নয় জনের মধ্যে সমান ভাগে ভাগ করা যায় কিনা দেখি। এখানে দেখো, তাই এখানে দেখো কি আছে একশো দশ। একশো দশকে যদি আমরা দেখো সমস্ত সবগুলোই সংখ্যায় যোগ করি, এক এক যোগ করলে দুই আর শূন্য যোগ করলে হয় দুই থাকে। তা দুইকে কি নয় দিয়ে ভাগ করা যাবে? না। তাহলে আমরা বুঝতে পারছি এটা শর্টকাট নিয়ম, আমরা দেখে বুঝতে পারলাম। তাহলে এখানে কি আছে, এই দেখো বলে দিয়েছে একশো দশ এক যোগ এক যোগ শূন্য সমান সমান দুই, দুই নয় দিয়ে বিভাজ্য নয়, এটা শর্টকাট নিয়ম। ঠিক আছে, আশা করি এই অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না, যে কিভাবে আমরা খুব সহজে বুঝবো যে নয় দিয়ে কোনো সংখ্যা বিভাজ্য কি বিভাজ্য নয়। এরপরে আমরা করব একশো পঁচাশি নম্বর পাতা। এক নম্বর, শিখা এক প্যাকেট লজেন্স কিনলো, গুনে দেখলো প্যাকেটে একশো ছাব্বিশটি লজেন্স আছে। আমরা নজন না ভেঙে সমান সংখ্যক লজেন্স নিতে পারবো কিনা দেখি। তা আমরা শর্টকাট নিয়মটা আগে দেখলাম যে প্রতিটা সংখ্যাকে যদি আমরা যোগ করি, সেই সংখ্যা যোগ করার পরে যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাকে যদি নয় দিয়ে ভাগ করা যায় তাহলেই পুরো সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হবে। তো এখানে কি আছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে কীভাবে করবো আমরা, এক যোগ দুই যোগ ছয়, ছয় আর দুই কত হয় সাত আট, আর একের কথা নয়, নয়কে নিশ্চয়ই নয় দিয়ে ভাগ করা যাবে, নয়কে নয় হয়, তার মানে সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হবে, আমরা আগে বুঝতে পারলাম। এবার ভাগটা করে দেখেছি এখানে দেখো একশো ছাব্বিশ, প্রথমে কতকে ভাগ করতে হবে বারোকে, কেননা বারো নয়ের থেকে বড় সংখ্যা, তাহলে নয়কে নয়, এখানে কত হবে নয় থেকে উপরে বিয়োগ করার ফলে কি হলো নয় দশ এগারো বারো তিন, আর বাকি থাকলো ছয়, চার নং ছত্রিশ, ছত্রিশ সাথে বিয়োগ করলে জিরো বা শূন্য। ঠিক আছে, তাহলে একশো ছাব্বিশকে নয় দিয়ে ভাগ করলে কত হচ্ছে চোদ্দ, একশো ছাব্বিশ নয় দিয়ে বিভাজ্য হলো। আমরা প্রত্যেকে কটি করে পাবো, আমরা প্রত্যেকে চোদ্দটি করে লজেন্স পেলাম। ঠিক আছে, নেক্সট দু নম্বর, সুদীপ্ত এক কিলোগ্রাম জিলিপি কিনেছে, গুনে দেখলো আটচল্লিশটি জিলিপি আছে। আটচল্লিশটি জিলিপি আমরা নয় জনে না ভেঙে সমান ভাগে ভাগ করে খেতে পারবো কিনা দেখি। আচ্ছা, আট আর চার যোগ করে কত হয় বারো, তা বারোকে কি নয় দিয়ে ভাগ করা যাবে? না, বারোকে কি নয় দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এখানে কি লিখবো, তাহলে বারো নয় দ্বারা বিভাজ্য নয়।
ঠিক আছে, তাহলে আটচল্লিশ নয় দিয়ে বিভাজ্য হবে কিনা ভাগ করে দেখি। এখানে ভাগ করে দেখানো আছে, দেখো আটচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, তার মানে চুয়ান্ন করা যাবে না, পাঁচ নং পঁয়তাল্লিশ লিখতে হবে। পঁয়তাল্লিশ লেখার পরে বিয়োগ করলাম, পাঁচ থেকে আট গুনলাম, কত হলো তিন, তিন ভাগশেষ থাকলো, তার মানে এটা ভাগ করা গেল না। নেক্সট তিন নম্বর, শিলা ও তার আট বন্ধু মোট দুশো পঁচিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে বাড়ি ফিরল। আটজন বন্ধু কি করলো, দুশো পঁচিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে বাড়ি ফিরলো। প্রত্যেকে ভাড়া সমান হলে প্রত্যেকে কত টাকা করে ভাড়া দেবে হিসেব করি। আচ্ছা, দুশো পঁচিশ টাকা এখানে প্রতিটা সংখ্যা যোগ করলে কত হচ্ছে পাঁচ আর দুইয়ে ছয় সাত আর দুইয়ে নয়, তার মানে কত হবে এখানে লিখতে হবে নয়, নয় লিখলাম, তো নয় নয় দ্বারা বিভাজ্য। তাহলে দুশো পঁচিশ নয় দিয়ে বিভাজ্য হবে কিনা ভাগ করে দেখি। এখানে দুশো পঁচিশ আছে, তাহলে আমরা কি করব, দুগুণে কত আছে নয় দুগুণে আঠারো হবে, তার মানে এখানে লিখবো দুই, আর এখানে কি আছে বাইশের নিচে, বাইশের নিচে কত লিখতে হবে আঠারো লিখতে হবে। ঠিক আছে, বিয়োগ করলে কত আসছে, বিয়োগ করলে আসছে এখানে আট থেকে কত গুনবো, আট থেকে গুনবো বারো, আট নয় দশ এগারো বারো, বিয়োগ করলে হচ্ছে চার, আর উপর থেকে কত নামবে পাঁচ নামলো। ঠিক আছে, এবার পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে এখানে লিখবো কত পাঁচ, পাঁচ নং কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার পাঁচ, তার মানে এটা পঁয়তাল্লিশ এখানে কি আছে বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে আসবে এখানে জিরো, তার মানে এটা কোনো ভাগশেষ থাকলো না। তাহলে দুশো পঁচিশকে নয় দিয়ে ভাগ করার ফলে কি দাঁড়ালো, দুশো পঁচিশকে নয় দিয়ে ভাগ করার ফলে ভাগ হলো পঁচিশ, তাহলে দুশো পঁচিশ নয় দ্বারা বিভাজ্য। প্রত্যেকে কত টাকা করে গাড়ি ভাড়া দেবে, প্রত্যেকে পঁচিশ টাকা করে গাড়ি ভাড়া দেবে। ঠিক আছে, আশা করি এই অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা এটা সম্পূর্ণ বুঝতে পেরেছো যে কিভাবে আমরা সহজে বুঝবো যে কোনো সংখ্যা নয় দিয়ে বিভাজ্য কি বিভাজ্য নয়। এবার page number one eighty six, এখানে কি আছে দেখো, আমি অনেকগুলি সংখ্যা লেখা ঘুরিয়ে নিয়েছি, সেই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো নয় দিয়ে বিভাজ্য এবং কোনগুলো তিন দিয়ে বিভাজ্য দেখি।
প্রথমে দুটো লেখাই আছে, পরেরটা দেখো এখানে কত লিখতে পারি। পরেরটা লিখলাম ধরো আমি ষাট লিখলাম। নেক্সট নব্বই ছিয়ানব্বই লেখাই আছে, আর এখানে একশো পঁয়ষট্টি, আর একটা দিলাম ধরো ওয়ান টোয়েন্টি সিক্স, একশো ছাব্বিশ। ঠিক আছে, আমি এমন সংখ্যা নিয়েছি যে সংখ্যাটি তিন দিয়ে বা নয় দিয়ে কোনো একটা সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এখানে পঁয়তাল্লিশ দেখো, পঁয়তাল্লিশকে আমরা কীভাবে বুঝবো যে সহজে যে নয় দ্বারা ভাগ করা যাবে কি যাবে না। পাঁচ আর চারে নয় হয়, যোগ করলে তার নয়কে নয়, তার মানে এটা নয় দিয়ে বিভাজ্য। ভাগ করে দিয়েছে, দেখুন তিন দ্বারা বিভাজ্য, আবার নয় দ্বারাও এটা বিভাজ্য। তিন দিয়ে বিভাজ্যর নিয়ম আমরা জানি যে সমস্ত সংখ্যাগুলি সমষ্টি যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেই পুরো সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য হবে। তো এখানে করা আছে দেখো পঁয়তাল্লিশটা অবশ্যই পাঁচ নং পঁয়তাল্লিশ হয়, তিন দিয়ে ওইটা ভাগ করা যাবে, নয় দিয়েও ভাগ করা যাবে। এখানে তিরিশ আছে, তিরিশ কি আছে, তিন আর শূন্য, তিন আর শূন্য যোগ করলে কত হয়, তিনই হয়। তা নয় দিয়ে কিন্তু এটা ভাগ করা যাচ্ছে না, তিন নং সাতাশ, হাতে তিন আসছে, কিন্তু তিন দিয়ে এটা ভাগ করা যাবে। এখানে কত আছে তিরিশ, তিরিশকে নয় দিয়ে ভাগ করলে কত হবে, তিন নং সাতাশ, তার মানে হাতে কত থাকলো এখানে সাত থেকে কত গুনবো, দশ গুনবো, দশ গুণের পর তিন থাকলো। ঠিক আছে, এই সংখ্যাটি কি নয় দিয়ে বিভাজ্য নয়, কিন্তু এটা তিন দিয়ে বিভাজ্য, কারণ তিন দশে তিরিশ হয়, বা তিন আর শূন্য যোগ করলে কত হয় তিন হয়, তারপর তিন অক্ষে তিন। এরপরে কত আছে চুয়ান্ন, পাঁচ আর চার যোগ করলে কত হয়, পাঁচ আর চার যোগ করলে নয় হয়। নয়, নয় দিয়ে কি নয়কে ভাগ করা যাবে? হ্যাঁ, নয় দিয়ে নয়কে ভাগ করা যায়, তার মানে এই সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য, তো ছয় নং চুয়ান্ন। আবার এই সংখ্যাটি তিন দিয়েও বিভাজ্য হবে, নয়কে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, হ্যাঁ তিন তিরিকে নয়, তার মানে নয় দ্বারাও এই সংখ্যাটি বিভাজ্য, আবার তিন দ্বারাও সংখ্যাটি বিভাজ্য। নেক্সট ছেষট্টি, ছয় ছয় কত হয় বারো হয়, বারোকে কি আমরা নয় দিয়ে ভাগ করতে পারবো? বারোকে বারোকে আমরা নয় দিয়ে ভাগ করতে পারবো না, তাই এখানে আমরা ভাগ করে দিচ্ছি নয় দিয়ে। দেখো সাত নং তেষট্টি, তেষট্টি এখানে তিন থেকে কত গুণ ছয় গুণ, তাহলে কত থাকলো হাতে এখানে তিন। এবারে কি আছে, এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তো ছয় ছয় বারো হয়, তা বারোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তাই তো? তিন দিয়ে ভাগ করতে পারলে কত হয় তিন চারা বারো, তার মানে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তার মানে কি লিখতে হবে বিভাজ্য, বিভাজ্য। নেক্সট, ভাগ না করে নয় দিয়ে বিভাজ্য কিনা দেখি। এখানে কত আছে উনসত্তর, ছয় আর নয় যোগ করলে পনেরো হয়, পনেরো নয় দিয়ে বিভাজ্য নয়, একটা করে দেওয়া আছে, তা উনসত্তর নয় দিয়ে বিভাজ্য নয়, এটা আমরা বুঝতে পারছি। সাত আর দুই কত হয় বাহাত্তর, বাহাত্তর এখানে কত লিখবো তাহলে সাত যোগ দুই সমান সমান কত হয় সাত আর দুই কত হয় নয়, তার মানে এখানে লিখবো নয়, নয় দিয়ে বিভাজ্য।
তা বাহাত্তর নয় দিয়ে বিভাজ্য। নেক্সট একশো আঠারো, তার মানে কত লিখবো এখানে? এক এক যোগ আট সমান সমান কত হয়? আট আর একে নয়, নয় আর একে কত হয়? দশ। তো দশকে কি নয় দিয়ে ভাগ করা যাবে? না, দশকে নয় দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এখানে দশ নয় দিয়ে বিভাজ্য নয়, তো একশো আঠারো নয় দিয়ে বিভাজ্য নয়। নেক্সট তিনশো একান্ন, তো আমার এখানে কত আসছে? তিন পাঁচ এক সমান সমান কত আসছে? তিন আর পাঁচে কত হয়? পাঁচ, ছয়, সাত, আট, আর একে নয়। তাহলে এখানে কত লিখতে হবে? নয়, নয় দিয়ে বিভাজ্য। তো তিনশো একান্ন নয় দিয়ে বিভাজ্য। ঠিক আছে, এই সংখ্যাগুলি দেখো এখানে কি আছে? তিন দিয়ে বিভাজ্য সংখ্যাগুলি, এই সংখ্যাগুলিকে তিন দিয়ে ভাগ করা যায়, আর নয় দিয়ে এই সংখ্যাগুলি বিভাজ্য, এই নয় দিয়ে এই সংখ্যাগুলি বিভাজ্য। তা আমরা কি বুঝতে পারছি এখানে? মানে সমস্ত সংখ্যাগুলি এখানে যেগুলো আছে সংখ্যাগুলিকে নয় দিয়ে যেগুলোকে ভাগ করা যাচ্ছে সেগুলোকে তিন দিয়েও ভাগ করা যাবে। তার মানে তোমরা বুঝতে পারলা যে সব যেসব সংখ্যা নয় দিয়ে ভাগ করা যাবে সেসব সংখ্যাকে তিন দিয়েও ভাগ করা যাবে। দেখছি যেসব সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা তারা কি তিন দিয়েও বিভাজ্য, কিন্তু তিন দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা নয় দিয়ে বিভাজ্য নয়, নয় দিয়ে বিভাজ্য নয়। তার মানে তিন দিয়ে যে সংখ্যাগুলি ভাগ করা আছে সেগুলি নয় দিয়ে ভাগ করা নাও যেতে পারে। ঠিক আছে, তো আজকে এখানে শেষ করছি। আমাদের চ্যানেলে ক্লাস ফোরের সমস্ত অঙ্কগুলি পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এখানে শেষ করছি। Thank you.